একজন মানুষ জঙ্গলে হাঁটছিলেন। হঠাৎ একটি সিংহ তাকে তাড়া করলো। তিনি দৌড়াতে দৌড়াতে একটি পানিহীন কুয়া দেখলেন এবং ভয় পেয়ে কুয়ার ভিতরে লাফ দিলেন। পড়তে পড়তে তিনি একটা ঝুলন্ত দড়ি ধরতে পারলেন। এখন তিনি দড়ি ধরে মাঝখানে ঝুলে আছেন। উপরে তাকিয়ে দেখলেন সিংহটি কুয়ার মুখে দাঁড়িয়ে আছে। নিচে তাকিয়ে দেখলেন একটা বড় সাপ মুখ খুলে অপেক্ষা করছে। এর মাঝে দেখলেন একটি সাদা আর একটি কালো ইঁদুর দড়িটা খুঁটে খুঁটে কাটছে। যে কোনো সময় দড়ি ছিঁড়ে তিনি নিচে পড়ে যাবেন। এই ভয়ঙ্কর অবস্থায় হঠাৎ কুয়ার পাশে থাকা গাছে এক মৌচাক দেখলেন। তিনি মধুটা আঙ্গুলে নিয়ে চেটে দেখলেন। মধু এতই মিষ্টি লাগলো যে তিনি কয়েক মুহূর্তের জন্য সব বিপদ ভুলে গেলেন। ফলে তার বিপদ অবশ্যম্ভাবী হয়ে দাঁড়ালো। এই সিংহটি হচ্ছে আমাদের মৃত্যু, যে সর্বক্ষণ আমাদের তাড়িয়ে বেড়াচ্ছে। সেই সাপটি হচ্ছে কবর, যা আমাদের অপেক্ষায় আছে। দড়িটি হচ্ছে আমাদের জীবন, যাকে আশ্রয় করে বেঁচে থাকা। সাদা ইঁদুর হলো দিন আর কালো ইঁদুর হলো রাত, যারা প্রতিনিয়ত ধীরে ধীরে আমাদের জীবনের আয়ু কমিয়ে দিয়ে আমাদের মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। আর সেই মৌচাক হলো দুনিয়া, যার সামান্য মিষ্টিতা আমাদের এই চতুর্মুখী ভয়ানক বিপদের কথা ভুলে যাওয়াটা বাধ্য। তাই আমাদের সচেতন হওয়া জরুরি।